হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে আমি তোমাদেরকে যেটা বলবো, একদম নেট দুনিয়ায় তোলপাড় করা যেটা নিউজ, সেটা হচ্ছে রূপঙ্কর বাগচিকে নিয়ে। রুপঙ্কর বাগচী একটা শিল্পী হয়ে কি করে এরকম ইংলিশে গালাগালি দিচ্ছে, সত্যি মানে আচ্ছা, বাংলায় গালাগালি দেওয়া আর ইংলিশে গালাগালি দেওয়ার মধ্যে কি তফাৎ আছে? আমার তো মনে হয় নেই। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো রুপঙ্কর বাগচী ও শিল্পী, শিল্পী বলে কেউ সাধারণ মানুষের থেকে আলাদা হয়? জানি না, আছে তো। আর রুপঙ্কর বাগচী যে এখনও কে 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 নিয়ে যে মন্তব্য করেছিল, সেই মন্তব্যের রেশ কিন্তু এখনও আমাদের মনের মধ্যে রেশ রয়েই গেছে। সেই রেশটা মিটতে না মিটতেই রুপঙ্কর বাগচী কী করলো, আবারও একটা ঘটনা ঘটিয়ে দিল। সত্যি রুপঙ্কর বাগচী এত অহংকার, মানে সত্যি কি বলবো, এত ঔদ্ধত্য মানুষের কখনোই ভালো নয়। সম্প্রতি নেট দুনিয়ায় যেটা চলছে সেটা হচ্ছে রুপঙ্কর বাগচী সে শিল্পী, গায়ক, তার জন্য কি তাকে আলাদা জায়গা ছেড়ে দিতে হবে? সাধারণ মানুষের কি কোনো দাম নেই? সাধারণ মানুষের জন্যই কিন্তু রুপঙ্কর বাগচী এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আমার তো এটাই মনে হয়, সাধারণ মানুষ, পাবলিক যদি তাকে না ভালোবাসতো, তাকে না যে ভাইরাল করতো, তাহলে কিন্তু সে কখনোই এই জায়গায় এসে দাঁড়াতো না। তাদের কি কোনো দাম নেই? জানি না। তো আসল কথায় যেটা হচ্ছে, রূপঙ্কর বাগচির স্ত্রী আসে আধার, কোনো একটা সরকারি আধার কাজ করাতে সরকারি দপ্তরে। আর এইটা পেয়েছি আমি, যেটা হচ্ছে সরকারি কর্মচারী দেবারতী দেবীর কাছ থেকে। তিনিই প্রথম এই পোস্টটা করেছিলেন, আর সেই পোস্ট থেকেই একদম ভাইরাল হয়ে যায়। আর আমিও সেই পোস্টটা থেকেই এই কথা ভিডিওটা আমি এনেছি। সেটা হচ্ছে কি, তোমাদের রূপঙ্কর বাগচির স্ত্রী, তিনি সরকারি কাজের জন্য আসে কাজ মেটাতে। তো বাইরে কিন্তু প্রচুর লম্বা লাইন। চৈতালি লাহিড়ী, রূপঙ্কর বাগচির স্ত্রীর নাম। তো প্রচুর মানুষ অনেক ভোর থেকে, কেউ রাত থেকে এসে লাইন দিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে, কাজ করানোর জন্য, সরকারি কাজ, আধার কার্ডের। তো তিনি এসে বলে যে আমি নাকি সেলিব্রিটি, আমাকে আলাদা দিতে হবে, আমাকে আগে দিতে হবে। তখন সরকারি একজন অফিসার বলে যে না, কখনোই আমি আপনাকে আগে দিতে পারবো না। যে মানুষগুলো সকাল থেকে রাত থেকে না খেয়ে দিয়ে লাইনে লম্বা দাঁড়িয়ে রয়েছে, আগে তাদের হবে, তারপরেও আপনার হবে। তো সেই কথা শুনে রূপঙ্কর বাগচির পত্নী তো একদম রেগে বোম হয়ে গেল। তখন তিনি বললেন, আপনি জানেন আমি কে? আমি এরকম রূপঙ্কর বাগচির স্ত্রী, এরকমভাবে বলতে লাগলো। তো তারপরে ঘটনাটা এরকম হলো। তারপর যেটা হচ্ছে, কিছুক্ষণ ওনাকে বলা হলো যে, চৈতালি লাহিড়ীকে বলা হলো যে আপনি 1:30টার সময় আসুন, আপনার কাজ হয়ে যাবে। উনি যথারীতি 1:30টার সময় আবারও আসেন। তো 1:30, 1:35 থেকে 1:30 থেকে 1:35 অবধি 5 মিনিট লেট হয়েছে। মানে মুখের কথা ভাবা যায়, 5 মিনিট দেরি হয়েছে, মানে বিশাল ব্যাপার হয়ে গেছে। মানে সরকারি কর্মচারী 1:30টার সময় স্বাভাবিক 5 মিনিট দেরি হতেই পারে। তো তোমরা বলো 5 মিনিট দেরি, এটা একদমই কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে, ওনার পক্ষে 5 মিনিট দেরি করে দিয়েছে। তো 5 মিনিট দেরি হয়েছে। এবার যখন তিনি আসে তখন কিন্তু আর একা আসেনি, চৈতালি লাহিড়ী কিন্তু আর একা আসেনি, সঙ্গে রূপঙ্কর বাগচিকেও সঙ্গে করে এনেছেন। তো 5 মিনিট দেরি হয়েছে বলে রুপঙ্কর পত্নী দুজনে মিলেই তো যাতা অবস্থা, এমনকি ইংলিশে গালাগালি দেওয়া। আবার রূপঙ্কর বাগচির মুখ থেকে এ কথাটাও শোনা যাচ্ছে যে মুড়ি আর মুরগি নাকি ভাত মুরগি নাকি এক করে ফেলছে। ভাত আর মুরগি, মুরগির কি অনেক বেশি দাম, ভাতের অনেক কম দাম, তাই তো? মানে এরকম ভাতটা ঠিক কী জিনিস বুঝলাম না, আর মুরগিটাই বা কি, আমি এর দুটোর মধ্যে আমি সত্যি রূপঙ্কর বাগচির মুখ থেকে এই কথাটা আমি বুঝতে পারলাম না ঠিক, মানে দুটোকে এক করে ফেলছে। তো সত্যি রূপঙ্কর বাগচিকে জানি না উনি নিজেকে কি ভাবেন। আর আমাদের দেশে আরও অনেক শিল্পী আছে, তাদের সম্বন্ধে কিন্তু এরকম ঘটনা কখনোই হয় না। বারবার কিন্তু রূপঙ্কর বাগচির যে এত ঔদ্ধত্য, এটা কখনোই ভালো নয়। নেটিজেনরা তো তাকে ভিডিওতে ধুয়ে দিচ্ছেন। তো তোমরা কি বলো একটু বলো, আমি এই ভিডিওটা আনলাম জানি না তো, তবে এইটাকে মুরগিকে কিন্তু সবসময় একটু স্পেশাল করে রাখা উচিত। মুরগি মানে সবাই আমরা খেতেও ভালোবাসি মুরগি, তাই না? তাহলে মুরগিকে কাটা আর করা অনেক কিছু ব্যাপার থাকে। তো রুপঙ্কর হচ্ছে মুরগির মতন একটা ব্যাপার হয়ে গেছে। তো মুরগির দামটাও বোধহয় একটু বেশি, সেই কারণে উনি নিজেকে অনেক বেশি দামি ভেবে ফেলেছেন, ভাবছেন। সেই কারণে মুড়ি আর মুরগি মানে দুটো এক কাছে মিক্সিং করে ফেলছে, সেটা বলছেন জনতাকে। তার এই জনতা যদি না ওকে ভালোবাসে তাহলে ওর এই ব্যাপারটা থাকবে কোথায়? ও যে নিজেকে এত ঔদ্ধত্য করছে, ও যে শিল্পী একটা, এই কথাটা কখনোই কিন্তু তার কাছ থেকে আশা করা যায় না। তো বলেই দিয়েছে। আর কে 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 নিয়ে তো অনেক মন্তব্যও করেছিল, তোমরা সেটা প্রত্যেকেই জানো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এরকম ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক করে বেশি করে আর শেয়ার করে দাও, আরও মানুষ যেন জানতে পারে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।